বিদ্যুৎ খাতে বছরে ১.৮ গুণ রাজস্ব বাড়লেও খরচ বেড়েছে ২.৬ গুণ। এতে ৫ অর্থবছরে ভর্তুকি দিতে হয়েছে ১,২৬,৭০০ কোটি টাকা। আন্তর্জাতিক এক গবেষণা প্রতিবেদনে এই তথ্য দিয়ে জানানো হয়েছে, সংস্কারের মাধ্যমে বিদ্যুৎ খাতে বছরে ১৩,৮০০ কোটি টাকা বা ১২০ কোটি ডলার সাশ্রয় সম্ভব। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
Institute for Energy Economics and Financial অ্যানালিসিসের নতুন গবেষণায় বলা হয়েছে, গত কয়েকবছরে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ১২৫% বাড়লেও শ্লথ গতিতে বেড়েছে চাহিদা। উচ্চমূল্যের জ্বালানির ব্যবহার, নবায়নযোগ্য জ্বালানিতে সীমিত সাফল্য এবং প্রতিকূল অর্থনৈতিক পরিস্থিতির কারণে এই খাতে আর্থিক ক্ষতি অসহনীয় পর্যায়ে পৌঁছেছে।
ভবিষ্যতের বিদ্যুতের চাহিদা প্রাক্কলনে আরও বেশি প্রুডেন্ট হতে হবে, যাতে আমাদের ওভার ক্যাপাসিটি কমে যায়। এর সাথে আমাদের আরও 4টি স্টেপ নিতে হবে। প্রথমেই নবায়নযোগ্য জ্বালানি যদি আমরা ৩,০০০ মেগাওয়াট বাড়াতে পারি এবং শিল্প কারখানাগুলো যে ক্যাপটিভ জেনারেটরের উপর নির্ভর করছে সেটাকে যদি আমরা গ্রিডের বিদ্যুতে স্থানান্তর করতে পারি, ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন লস যেটা 10% উপরে তাকে যদি 8% নামিয়ে আনা যায় এবং গত অর্থ বছরে যে পরিমাণ লোডশেডিং হয়েছে তাকে যদি আমরা 5% নামিয়ে আনতে পারি, তাহলে বছরে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড প্রায় ১৩,৮০০ কোটি টাকা সাশ্রয় করতে পারবে।
সংস্কারের মাধ্যমে খরচ কমিয়ে আনা সম্ভব বলে মনে করেন বিদ্যুৎ খাতের এই গবেষক।
কিছু তেলভিত্তিক পাওয়ার প্ল্যান্টকে যেগুলো পুরনো এবং অদক্ষ সেগুলোকে গ্র্যাজুয়ালি ফেজ আউট করি, অন্যদিকে নবায়নযোগ্য জ্বালানিকে যদি আমরা গ্র্যাজুয়ালি গ্রিডের সাথে সংযুক্ত করি, তাহলে আমাদের দিনের বেলার পিক ডিমান্ড যেটা সেটা পূরণে খুব একটা সমস্যা হবে না, বরং আমাদের রিজার্ভ মার্জিনটা কমে 20% আসবে। এর সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হবে বিপিডিবি নিজেই, কারণ তাকে বিভিন্ন কেন্দ্র বসিয়ে রেখে ভাড়াও যেমন দিতে হবে না, অন্যদিকে তেলের যে খরচ প্রতি ইউনিট প্রায় ২৩ টাকা ২৩.৫ টাকা, সে জায়গায় নবায়নযোগ্য জ্বালানি দিয়ে খরচটাকে কমানো সম্ভব।
বিদ্যুৎ খাতের সমস্যা সমাধানে অনুকূল নীতি তৈরি, গ্রিড আধুনিকায়ন, শিল্প কারখানায় গ্রিডের বিদ্যুৎ ব্যবহার বাড়াতে গ্যাসের মূল্য সমন্বয় এবং নবায়নযোগ্য বিদ্যুতের ব্যবহার বাড়ানোর প্রতিবন্ধকতা দূর করার পরামর্শ দেওয়া হয়েছে প্রতিবেদনে। Rafiqul Bashar, Channel I, Dhaka.